জুতা শুধু হাঁটার সঙ্গী নয়, একটা সময় মানুষের স্মৃতির ভাণ্ডারও হয়ে দাঁড়ায়, বিশেষ করে যদি সে জুতার নাম হয় বাটা। ছোটবেলায় স্কুলের প্রথম দিন, ঈদ কিংবা পূজার নতুন পোশাকের সঙ্গে মানানসই নতুন জুতা, অথবা হুট করে পায়ে ছিঁড়ে যাওয়া জুতার বিকল্প খুঁজতে গিয়ে বাটার দোকানে ঢুকে পড়া, এসব আমাদের পরিচিত দৃশ্য। আশ্চর্যের ব্যাপার হলো, দেশের মানুষের জীবনের সঙ্গে এমন গভীরভাবে জড়িয়ে থাকা এই ব্র্যান্ডটিকে নিয়ে সম্প্রতি তৈরি হয়েছে বড়সড় বিভ্রান্তি। সোশ্যাল মিডিয়ার আলোচনায় ঘুরপাক খাচ্ছে একই প্রশ্ন, বাটা আসলে কোন দেশের ব্র্যান্ড? সম্প্রতি একটি রাজনৈতিক প্রতিবাদ কর্মসূচির সময় বাটার শোরুমে হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটে। এরপর থেকে নানা রকম বিভ্রান্তিকর তথ্য ছড়াতে থাকে সামাজিক মাধ্যমে। অনেকে মনে করতে শুরু করেন বাটা বুঝি কোনো বিতর্কিত দেশের প্রতিষ্ঠান। তবে 7 এপ্রিল রাতে বাটার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্পষ্ট বক্তব্যে এসব ভুল ধারণার অবসান হয়। তারা জানায়, বাটা হলো একটি আন্তর্জাতিক বেসরকারি পারিবারিক কোম্পানি, যার জন্ম চেক প্রজাতন্ত্রে। বর্তমানে এর প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের লোসানে। বাটার যাত্রা শুরু হয় 1894 সালের 24শে অগাস্ট চেক প্রজাতন্ত্রের মোরাভিয়া অঞ্চলে। টমাস বাটা নামের এক উদ্যমী তরুণ তার ভাই অ্যান্টোনিন ও বোন অ্যানাকে নিয়ে প্রতিষ্ঠা করেন T&A Bata's shoe company. Butter পরিবারটি ছিল মুচির পেশায় সম্পৃক্ত। ছোটবেলা থেকে টমাস বাবার সঙ্গে কাজ করতে করতেই জুতা তৈরির কৌশল রপ্ত করেন। কিন্তু টমাস বাটার স্বপ্ন ছিল আরও বড়। তিনি চেয়েছিলেন জুতার নকশায় এবং উৎপাদনে আনতে নতুনত্ব। সে স্বপ্ন নিয়ে জন্ম নেয় বাটা কোম্পানি। অবাক করা হলেও টমাস নিজের হাতে জুতা বানাতেন। শুরুতে উৎপাদন কম হলেও জুতার মানের সঙ্গে খুব দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে তার কোম্পানি। সময়ের সঙ্গে সঙ্গে বাজার সম্প্রসারণ করে বাটা। ভারতবর্ষে আসে 1930-এর দশকের গোড়ায়। হুগলির কোন্নগরে কারখানা স্থাপন করে তারা, যা এখনও চলমান। আজকের দিনে বিশ্বজুড়ে প্রতিদিন প্রায় 10 লাখ বাটার জুতা বিক্রি হয়। কর্মী সংখ্যা 30,000-এরও বেশি। বিক্রয় কেন্দ্র ছড়িয়ে আছে 70টিরও বেশি দেশে, আর জুতা উৎপাদন হয় 20টিরও বেশি দেশে। বাংলাদেশের সঙ্গে বাটার সম্পর্ক প্রায় 6 দশকের। 1960 সালে পূর্ব পাকিস্তানে যাত্রা শুরু করে, আর 1962 সালে এখানে স্থাপন করা হয় প্রথম কারখানা। বাংলাদেশের টঙ্গী এবং ধামরাইতে বর্তমানে বাটার দুটি বড় কারখানা আছে। এখানকার মানুষের জীবনযাত্রার সঙ্গে বাটার সম্পর্ক এতটাই নিবিড় যে অনেকে এখনও এটিকে দেশীয় ব্র্যান্ডই মনে করেন। বাংলাদেশে বাটার সবচেয়ে বড় শক্তি তাদের স্থানীয় উৎপাদন ইউনিট। দেশের মানুষের চাহিদার কথা মাথায় রেখে তারা সবসময় সহনীয় দামে টেকসই জুতা তৈরি করে আসছে। স্কুল শু, অফিসিয়াল, ফর্মাল কিংবা হালকা পাতলা চটি, সব ধরনের প্রয়োজনীয় জুতা মিলবে বাটার শোরুমে। এই ব্র্যান্ডের প্রতি মানুষের আস্থা গড়ে ওঠার পেছনে রয়েছে তাদের মান বজায় রাখার নীতি। সীমিত আয়ের মানুষের জন্য সহনীয় দাম, দীর্ঘস্থায়ী মান এবং সহজলভ্যতা, এই তিনে মিলে বাংলাদেশের বাজারে বাটা এখনও অন্যতম শীর্ষে রয়েছে। বলা যায় শুধু জুতা নয়, বাটা আমাদের শেখায় স্থায়িত্বের পাঠ, আস্থা রাখার পাঠ, আর শেখায় কিভাবে একটি ব্র্যান্ড এক দেশের মানুষের নস্টালজিয়ার অংশ হয়ে উঠতে পারে। সময় যতই বদলাক, আমাদের প্রথম স্কুল জুতা কিংবা ঈদের সকালবেলার নতুন জুতা, স্মৃতির পাতায় সেই নাম থাকবে বাটা।